ছুটির দিনেও ক্যাম্পাসে চলছে ডাকসু নির্বাচনের প্রচারণা। প্রতিটি হলেই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। এদিকে ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতের আশঙ্কা করছে ছাত্রদল সমর্থিত প্যানেল। আর প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু। শিবির সমর্থিত প্যানেল বলছে, ক্যাম্পাসে সেনা মোতায়েনের মতো কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়নি।
ছুটির দিনে হলে হলে প্রচারণা চালিয়েছেন ডাকসু নির্বাচনের প্রার্থীরা। কুশল বিনিময়ের পাশাপাশি লিফলেট বিতরণ করেন তারা। ভোটাররা বলছেন, শুধু ইশতেহার নয়, শিক্ষার্থীদের সমস্যা ও অধিকার নিয়ে যারা কাজ করবে তাদেরই ভোট দেবেন তারা।
প্রার্থী যদি ভালো হয়, তার যদি বিবেচনা বোধটা থাকে, তাহলে সে অবশ্যই তার প্যানেলকে না বরং তার দায়িত্ববোধটাকে বেশি গুরুত্ব দিবে।
এদিকে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে নির্বাচন বয়কটের হুঁশিয়ারি দেন প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু। আছে প্রশাসনিক অসহযোগিতার অভিযোগও।
যদি আমরা এমন একটা বাস্তবসম্মত মেকানিজম এই বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা না করি, তাহলে আবারও সেই দখলদারিত্বের রাজনীতি এই বিশ্ববিদ্যালয়ে জেঁকে পড়বে।
এখন পর্যন্ত যা হচ্ছে এগুলো হচ্ছে মিডিয়া এবং প্যানেলগুলো নানান রকম প্রজেকশন, এটার ভিত্তিতে আসলে ফলাফল বোঝা যাবে না। আমার বিশ্বাস ফলাফল ডিফাইন্ড হবে হচ্ছে আগামী 8, 10, 12 দিনে আমাদের প্রত্যেকের ক্যাম্পেইন কেমন হয়, আমরা কীরকমভাবে আউটরিচ করতে পারি।
সকলের হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি জায়গা হচ্ছে আগের ভোটারের তার সুযোগ সুবিধার বিষয়টা। ভোটার এখন পরীক্ষার পড়া নিয়ে ব্যস্ত, আমি যদি হুট করে বলি যে ভাই আমাকে ভোট দেন, সে নিজেও বিরক্তির শিকার হবে, আমিও নিজেও বিড়ম্বনার শিকার হব।
জুম্মার নামাজের পর প্রচারণায় নামে ছাত্রদল। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করা হয়। এমন চলতে থাকলে ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতময় পরিস্থিতির আশঙ্কা করছেন প্রার্থীরা।
প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে। আর যেটারই প্রাথমিক প্রমাণ আমরা পেলাম, আমাদের দুজন ক্যান্ডিডেটের একজনের আইডি হ্যাক করা হলো আর আরেকজনের আইডি হ্যাক করার অপচেষ্টা চালানো হলো। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না।
আমরা শহীদুল্লাহ হলে এসে জানতে পারলাম একটি ছাত্র সংগঠনের মনোনীত প্যানেল, তারা কিন্তু ইতোমধ্যে কলম বিতরণ করেছে এবং চকলেট বিতরণ করেছে। আমরা এগুলোকে এক সেন্সে সাধুবাদ জানাই যে শিক্ষার্থীদেরকে একটা আমরা যাচ্ছি প্রচারণা করতে, আমরা তো কিছু গিফট দিতেই পারি, তাদেরকে ভালোবেসে চকলেট দিতেই পারি, কিন্তু এটা তো ভাই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটেরও। ক্যাম্পাসে সেনা মোতায়েনের পরিকল্পনার সমালোচনাও করেন তারা।
কমিশনের ক্ষেত্রে আমরা বলছি তারা নির্দিষ্ট একটা দলের আদর্শকে লালন করে এবং ওই দলের ছাত্র সংগঠনকে তারা এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বারবার বলছি তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদের থেকে শিক্ষক সুলভ আচরণ চাই।
চারুকলার মাঠে ব্যানার ভেঙে ফেলার ঘটনায় প্রশ্নও তুলেন তিনি।
Sultana Swarna, DBC news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ২৫টি পদে ১৭৯ জন প্রার্থীর মনোনয়ন চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ব্রিফিংয়ে জানানো হয়, ভিপি পদে ১০, সাধারণ সম্পাদক পদে ৯, যুগ্ম সম্পাদক নারী পদে ৬, যুগ্ম সম্পাদক পুরুষ পদে ১০ প্রার্থী চূড়ান্ত। প্রার্থিতা প্রত্যাহার করেছে ৮৬ জন। এদিকে ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্রদল মিলিয়ে জাকসু নির্বাচনে ৩টি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। ১১ সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট হবে। এদিকে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে স্নাতকোত্তর পরীক্ষা শেষ হওয়া শিক্ষার্থীদের আজ থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত আবাসিক হলে অবস্থান না করতে নির্দেশ দিয়েছে প্রশাসন।
সব মিলে 276 সংখ্যা ছিল, তা থেকে আমরা 179 জনকে চূড়ান্তভাবে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের জন্য তাদের নাম আমরা চূড়ান্তকরণ করলাম।
আপনার দ্বিতীয় প্রশ্ন থেকে যদি আসলে শুরু করি রঞ্জন, যেসব প্রার্থীদের বিরুদ্ধে আসলে ছিন্ন বিচ্ছিন্নভাবে কিন্তু আমরা বিভিন্ন প্যানেল থেকে অভিযোগ পাচ্ছি, অর্থাৎ একটি প্যানেল ছাত্রদলের পক্ষ থেকে মাঝে মাঝে অভিযোগ করা হচ্ছে ছাত্র শিবিরের দিকে, আবার ছাত্র শিবিরের থেকে আঙুল তাক করা হচ্ছে ছাত্র দলের দিকে, অর্থাৎ অন্যান্য প্যানেলগুলোও কিন্তু আবার ছাত্র শিবির কিংবা ছাত্র দলের দিকে আঙুল তাক করছে। তাই কিন্তু বলা চলে এই কাদা ছোড়াছুড়ি এই ডাকসু নির্বাচন কেন্দ্রে চলমান রয়েছে। তবে সেক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘন নিয়ে গত কয়েকদিন ধরে প্রশ্ন তোলা হলেও আমরা কিন্তু দেখেছি গত পরশু দিন থেকে বিভিন্ন প্যানেলের আচরণবিধি লঙ্ঘন করে যেসব পোস্টার টানানো হয়েছিল, যেসব ব্যানার ফেস্টুন ছিল, সেগুলো কিন্তু প্রশাসন এর মধ্যে সরিয়ে ফেলেছে। এবং গত কয়েকদিন ধরে যে আসলে পক্ষপাত দুষ্টের কথা বলা হচ্ছে, পক্ষপাত দুষ্টের যে অভিযোগ করছেন কয়েকটি প্যানেল, সেক্ষেত্রে কিন্তু দেখেছি যে ছাত্র দলের পক্ষ থেকে বারংবারই ছাত্র শিবিরের দিকে যে প্যানেলটি রয়েছে তাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী সংসদ, তাদের প্যানেলের দিকেই কিন্তু জোট, সেই প্যানেলের দিকেই কিন্তু আসলে অভিযোগ তোলা হচ্ছে। এবং সেক্ষেত্রে কয়েকটি জিনিস কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে তারা একটু বেশি হয়তোবা সুবিধা পাচ্ছেন এমন অভিযোগ করা হচ্ছে। তবে আমরা অন্যান্য প্যানেল, ছাত্র দল ব্যতীত অন্যান্য প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকেও কিন্তু অভিযোগ পাচ্ছি যে নির্বাচন কমিশন বারংবারই ছাত্র দলের জন্য একদিন আসলে সময় বাড়িয়েছিল, এই অভিযোগ যেরকম রয়েছে, তার পাশাপাশি আচরণবিধি লঙ্ঘনেরও কিন্তু কিছু অভিযোগ আমরা পাল্টাপাল্টি অভিযোগ পাচ্ছি। তবে নির্বাচনের প্রচারণা নিয়ে যদি বলি, আজ নির্বাচনের প্রচার প্রচারণার পঞ্চম দিন এবং পঞ্চম দিনে কিন্তু আমরা শুক্রবার হওয়ায় সকাল থেকে লক্ষ্য করেছি একটু হল কেন্দ্রিক প্রচার প্রচারণাগুলো কিন্তু আজ বেশি হয়েছে। অর্থাৎ সকাল থেকে যেহেতু শিক্ষার্থীদের ক্লাস ছিল না, তাই কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করেছি যে হলের ভেতরে অবস্থান করে হল সংসদের যে প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলগুলো নিয়ে অনেকে বৈঠক করেছেন। আবার তার পাশাপাশি নামাজের আগে এবং নামাজের পরেও কিন্তু আমরা দেখেছি হল কেন্দ্রিক গণসংযোগ করতে।
কিন্তু ক্লাসের এদিকে কিন্তু আজ আমরা যে প্রার্থীরা রয়েছেন তাদেরকে খুব একটা আসতে দেখিনি। এবং তার সাথে যদি যুক্ত করি, আজ যখন আসলে কথা বলছিলেন বিভিন্ন প্যানেলের যার প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু কয়েকটি জিনিস উল্লেখ করেছেন। প্রথমত গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে কিন্তু তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে এবার সেনা মোতায়েনের যে কথাটি আসলে রয়েছে আমরা শুনতে পাচ্ছি, সেটিতে আসলে তাদের কি মনোভাব। বিভিন্ন প্যানেল থেকে অর্থাৎ ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু তাদের জিএস প্রার্থী আজ বলেছেন যে সেনা মোতায়েনের মতন পরিস্থিতি, সংঘাতময় পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখনো হয়নি, যে সেনা মোতায়েনের প্রয়োজন রয়েছে, এমনকি ভোটের দিনও সেনা মোতায়েনের প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। আমরা যখন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে তাদের সাথে কথা বলেছি, তাদের ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থী উভয়ই কিন্তু আমাদেরকে খানিকটা একই ধরনের কথা বলেছেন, অর্থাৎ নির্বাচনের দিন কোনোভাবেই সেনা সদস্যদের উপস্থিতি তারা চাচ্ছেন না, এমন একটি আভাস কিন্তু পেয়েছি। এবং ডাকসু ফর চেঞ্জ কিংবা মেঘমল্লার বসুর কথাও যদি বলি, তাদের প্যানেল থেকেও কিন্তু একই ধরনের কথা শুনেছি। তবে আজ একটি ভিন্ন অভিযোগ কিন্তু মেঘমল্লার বসু, তিনি কিন্তু পক্ষপাত দুষ্টের যে অভিযোগ বারংবার করা হচ্ছে, সেটি যদি আসলে নির্বাচন কমিশন আমলে না নেয় তাহলে শেষ মুহূর্ত পর্যন্ত তারা নির্বাচনে অংশ করবেন কি না সে নিয়েও কিন্তু তিনি প্রশ্ন করেছেন। রঞ্জন, এই ছিল আজকে আসলে মোটা দাগে যদি বলি আজকের সারাদিনের কর্মসূচি নিয়ে সবশেষ পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। আমি একটু শফির কাছে যেতে চাই। শফি, আমরা শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমরা জানি যে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে, সেটি ঘোষণাও দেওয়া হয়েছে, আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে, এটি বলা যায় কিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে?
জি, এই মুহূর্তে আসলে বলতে পারি যে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে এবং আমার পিছনে দাঁড়িয়ে আছেন এখানে যারা শিবির সমর্থিত যে প্যানেলটি, ওনারা কিন্তু ইতিমধ্যে আনুষ্ঠানিক প্রচারণায় নেমেছেন। তাদের যে প্লেকার্ড রয়েছে এবং যে সদস্য তাদের যে প্রার্থী পরিচিতি রয়েছে সেটি নিয়ে তারা, আমরা দেখতে পেয়েছি যে এখানে ক্যাম্পাসের ট্রান্সপোর্টের যে দোকানগুলো রয়েছেন সেখানে কথা বলেছেন এবং রাস্তা দিয়ে কিন্তু তারা প্রচারণা চালিয়ে এখান পর্যন্ত এসেছেন। আমরা একটু যদি তাদের মধ্যে একজনের সাথে একটু কথা বলতে চাই যে আপনাদের তো প্রচারণা শুরু হয়েছে, কেমন শুরু করলেন, ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি কি, যারা নির্বাচন কমিশন আছে সম্পূর্ণ দায় দায়িত্ব ঠিকভাবে পালন করছে কিনা একটু বিস্তারিত বলবেন আমাদের।
জি, আপনারা জানেন যে দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে জাকসুর আমেজ শুরু হয়েছে। আগামী 11 সেপ্টেম্বর ইনশাল্লাহ যথাযথ সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে সে প্রত্যাশা রাখছি। এবং আজকে থেকে অফিসিয়ালি আমাদের নির্বাচনী প্রচার প্রচারণার সময় শুরু হয়েছে এবং এটা চলবে আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত। তো আমরা আজকে থেকেই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে এবং প্রতিটি বিভাগে যাব। শিক্ষার্থীদের কাছে আমাদের যে ইয়াগুলো আছে, ইশতেহারগুলো আছে, আমরা শিক্ষার্থীদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা আশা করছি যে নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত আমরা শান্ত দেখতে পাচ্ছি, আশা করি এটা বজায় থাকবে, সেটা প্রত্যাশা করছি আর কি। আর আমাদের যে ইশতেহার আছে সেটা আমরা খুব শীঘ্রই ঘোষণা করব। আশা করি স্টুডেন্টরা আমাদের পক্ষেই থাকবে, আমাদের পক্ষে রায় দেবে বলে আশা করছি।
কোনো ধরনের শঙ্কা দেখছেন কিনা? নির্বাচনের পরিবেশ কি সব দিক থেকে ঠিক আছে? সেনাবাহিনী মোতায়েন নিয়ে ঢাকা ভার্সিটিতে বিভিন্ন আলোচনা চলছে, আপনাদের এখানে কি অবস্থা একটু যদি বলেন।
জি, এখন পর্যন্ত আসলে আমরা কোনো ধরনের সংখ্যা দেখতে পাচ্ছি না। আপাতত আমার মনে হচ্ছে যে ক্যাম্পাস খুবই শান্ত আছে এবং আমরা পরস্পরের প্রতি যে আসলে ভ্রাতৃত্বের বন্ধনটা আমরা এখনো পর্যন্ত অটুট দেখতে পাচ্ছি। কোনো ধরনের এখন পর্যন্ত আসলে সংখ্যা দেখতে পাচ্ছি না আর কি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে আসলে যারা ছাত্র শিবির সমন্বিত যে প্যানেলটি রয়েছে ওনারা কিন্তু ইতিমধ্যে তাদের যে প্রচার প্রচারণা কার্যক্রম সেটি শুরু করেছেন এবং এদিক থেকে আজকে যেহেতু ১৭৯ জন সর্বসাকুল্যে ২৫টি পদের বিপরীতে জাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন সেই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রচার করা হয়েছে এবং এরপর থেকেই আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন। আজকে প্রথম দিন প্রচারণার এবং এই প্রচারণা চলবে আগামী ৯ তারিখ রাত ১২টা পর্যন্ত। এবং এই সময়ের মধ্যে নির্বাচন কমিশন বলেছেন যে তারা যারা প্রচার প্রচারণা চালাবেন তারা যেন আসলে আইন মেনে চলেন, আইন অমান্য করলে বিভিন্ন ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন। তবে বাড়তি যে বিষয়টি জানিয়ে রাখতে চাই সেটি হচ্ছে নিরাপত্তা নিয়ে এখন পর্যন্ত কিন্তু এই ক্যাম্পাসে যারা প্রার্থী রয়েছেন, ভোটার রয়েছেন, তারা কিন্তু কেউই শঙ্কা প্রকাশ করেনি। যদিও তারা বলছেন যে এখনকার যে পরিবেশ রয়েছে এটি যদি ধরে রাখা যায় তাহলে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া যাবে।
শফি, আপনাকেও ধন্যবাদ। গেল এক বছরেও গুম হওয়া মানুষদের ফেরত দিতে পারেনি অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে রাজধানীর বাংলা একাডেমিতে বেসরকারি সংগঠন মায়ের ডাক আয়োজিত অনুষ্ঠানে এমন অভিযোগই করেন বক্তারা। তাদের অভিযোগ, গুমের শিকার যারা এখনো ফেরেননি তাদের স্বজনদের সাথে যোগাযোগ বা ন্যূনতম সৌজন্যও দেখায়নি সরকার। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কয়েকশো মানুষ গুমের শিকার হয়েছিল, যাদের অনেকেই এখনও নিখোঁজ। তবে তাদের ফেরাতে সরকারের তেমন কোনো উদ্যোগ না দেখায় আক্ষেপও করেন তারা।
দোষারোপ করতে চাই খালি এই বর্তমান সরকারকে, কারণ তারা কিন্তু যখন ক্ষমতায় আসেন অনেক আশা দিয়েছিল আমাদেরকে বলেছিল যারা যারা গুম হয়েছে তাদেরকে ফিরিয়ে আনবে, যদি ফিরে না আনতে পারে তাদের তথ্য আমাদেরকে দিবে, তথ্যর পরে তারা বিচার প্রক্রিয়া শুরু করবে। এখন পর্যন্ত কিছুই পেলাম না।
কেন আজকে ফ্যাসিবাদ পতনের এক বছর পেরিয়ে যাওয়ার পরও যে ৩৫০-এর অধিক মানুষ এই দেশের শ্রেষ্ঠ সন্তান যারা এই দেশের জন্য গুম হয়েছেন, ওনাদের এখন পর্যন্ত আমরা জানি না কি হয়েছে। এটি অত্যন্ত হতাশাজনক। ভবিষ্যতে যখন গণতান্ত্রিক বাংলাদেশে নির্বাচনী বিজয়ের পরে বিএনপি ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, আমাদের সেই সরকার সর্বোচ্চ আন্তরিকতার সাথে এই পরিবারগুলোর পাশে দাঁড়াবে।
পাকিস্তানের সাম্প্রতিককালের ভয়াবহ বন্যায় পাঞ্জাব প্রদেশের প্রায় ২ লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছে। সতলেজ, রবি ও চেনাব নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় পরিস্থিতি আরও ভয়ঙ্কর হওয়ায় আশঙ্কা করা হচ্ছে।
পাকিস্তানে বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর। পানিতে ডুবে পড়ে আছে গাড়ি।
করুণ চোখে বন্যার পানির দিকে তাকিয়ে বন্যার তাণ্ডব দেখছেন গ্রামবাসী। গবাদি পশু নিয়ে বুক পানিতে হেঁটে অন্যত্র ছুটেছেন কেউ কেউ, আবার কেউ বা উদ্ধারকর্মীদের নৌকায় চড়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে।
इनके जो माल मवेशी हैं वो
গ্রামবাসীর গবাদি পশুগুলো বন্যায় আটকা পড়েছে। এই ছোট নৌকাগুলো দিয়ে সেগুলো সরানো যাচ্ছে না। সরকারের উচিত বড় নৌকার ব্যবস্থা করা এবং সেগুলোকে উদ্ধার করা। এছাড়া সরকারের উচিত গ্রামবাসীদের জন্য খাবারের ব্যবস্থা করা।
और खुराक का भी बंदोबस्त किया जाए।
সময় যতই গড়াচ্ছে ঠিক ততটাই ভয়াবহ রূপ নিচ্ছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি। বন্যার ভয়াবহতা পাঞ্জাব প্রদেশের প্রায় ২ লাখ বাসিন্দাকে বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হয়েছে। দেশটির দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন বলছে, রবি, সতলেজ ও চেনার নদীর পানি উপচে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। এর আগে পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছিলেন যে অতিবৃষ্টি ও বাঁধ খুলে দেওয়ার কারণে পাকিস্তানে সবচেয়ে জনবহুল কয়েকটি প্রদেশে ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের নদী ও জলাবদ্ধতা থেকে নিরাপদ দূরত্বে থাকার নির্দেশনা দিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বন্যার ঝুঁকি এড়াতে স্থানীয় সরকারকে সব রকমের সহায়তা দিয়ে কেন্দ্রীয় সরকার পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বিশেষ করে গুজরাট, শিয়ালকোট এবং লাহোরে পরিস্থিতি সামাল দিতে যত ধরনের সহায়তা সবটুকু দিয়ে সহায়তা করা হবে বলেও জানান তিনি। উদ্ধারকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রায় ৩২,০০০ মানুষকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে বলেও জানায় কর্তৃপক্ষ।
12 से 24 घंटों में।
যদি আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে শিয়ালকোট, নারোয়াল, গুজরানওয়ালা এবং আশেপাশের অঞ্চলে আরও বৃষ্টি হয়, তাহলে এই নদীগুলোর উপর চাপ আরও অনেক বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে।
Fahima Sarwar Sufal, DBC news desk.
জাপানের কোলাহল পেরিয়ে এক টুকরো স্বর্গ যেন কামিকোচি। নদীর কলতান, পাখির গান আর চারপাশে নীরব প্রকৃতি, এ যেন হারিয়ে যাওয়া কোনো স্বপ্নের উপত্যকা। ঋতুর সাথে সাথে রূপ বদলায় এখানকার প্রকৃতি, আর সেই রূপের টানে প্রতি বছর ছুটে যান লাখো পর্যটক।
কামিকোচি উপত্যকা, যা কিনা ১৫০০ মিটার উচ্চতায়, জাপানিজ আল্পসের কোলে সাজানো। গাড়ির হর্ন নয়, এখানে কেবল শোনা যায় পাহাড়ি নদীর কলকল ধ্বনি আর পাখির গান। ঋতু বদলের সঙ্গে বদলে যায় কামিকোচির রূপ। শরতে লার্চ বন ছড়িয়ে দেয় সোনালি আলো, আর গ্রীষ্মে সবুজে মোড়া উপত্যকা ঢেকে থাকে বরফের চাদরে। আর নদীর কূলে হাঁটতে হাঁটতেই হঠাৎ দেখা মেলে স্নো মানকির। প্রকৃতির নিস্তব্ধতায় গড়ে ওঠা এই অনিন্দ্য সুন্দর রিসোর্ট টাউনটি ভিড় নেই উপাসনালয় কিংবা জাদুঘরের, কেবল প্রকৃতির কোলে বিশ্রাম ও হাইকিং।
এখানকার তাইশো পুকুর সৃষ্টি হয়েছিল অগ্ন্যুৎপাত থেকে, যা এখন কামিকোচির সবচেয়ে জনপ্রিয় দৃশ্যপট। বরফে ঢাকা পাহাড় আর নীল আকাশের প্রতিবিম্বে সাজানো এই জলরাশি ধারণ করে অলৌকিক রূপে। ১৯৭৫ সাল থেকেই ব্যক্তিগত গাড়ি নিষিদ্ধ, হোটেলের সংখ্যাও সীমিত এখানে। কঠোর এসব নিয়মেই আজও অক্ষত আছে এই অরণ্য। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত খোলা থাকে কামিকোচি। বছরের বাকি সময়ে তুষার ঢাকা এই উপত্যকা পরিণত হয় এক নির্জন ভূখণ্ডে, আর এ সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমান ভ্রমণ পিপাসুরা। Hasna Akter, DBC news desk.
DBC নির্বাচিত সংবাদই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv। আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।